সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। সকাল সকাল পাম্পটা চালিয়ে দেখে নিলাম সব ঠিকঠাক আছে। ওহ, সেই হাওয়া দিচ্ছে। সকালে কেমন রোদ ছিল, কিন্তু হঠাৎ করে বেশ সুন্দর ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল। এটাই তো চাই। খুব ভালো লাগছে ওয়েদারটা, তো হাওয়া দিচ্ছে বাপরে। ওখানে আমাদের বাড়ি ঘর শুরু হয়ে গেছে, আমাদের বলছি। যাই হোক, সারাক্ষণই ঘাটার ঘাটার আওয়াজ হচ্ছে। উফ, সেই হাওয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। ইস, ও কি সুন্দর হাওয়া, আহ কি আরাম লাগছে। ও চলো এবার যাই নিচে কাজ করি। স্নান করে এলাম, পুজো দেব। সেই সুন্দর হাওয়া দিচ্ছে। এই স্নান করে এলাম, এখন চুল টুল আঁচড়ালাম, এবার যাব পুজো দেব, তারপর অন্যান্য কাজ। মার্কেটে যাওয়ার কথা আছে, দেখি। এত সুন্দর হাওয়া না, এখান থেকে মানে নড়তে ইচ্ছে করছে না। কিছু করার নেই, নড়তে হবে, কাজও করতে হবে, সবই করতে হবে, হাওয়াও খেতে হবে তার মধ্যে। চলো। আজকাল রিফাইন্ড অয়েলগুলোকে দেখে মনে হয় যেন মাস্টার্ড অয়েল, একই রকমের কালার। তো যাই হোক, এখন আমি ময়দা আর আটা মিলিয়ে একটু চিনি লবণ দিয়ে তেল দিয়ে মেখে নিচ্ছি। এটা দিয়ে আলু পরোটা হবে। তো আলু পরোটার জন্য তো এটাই, মানে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা করে নিই, তারপরে সব হবে।
এই দেখো মা দই পেতেছে, মায়ের হাতে দই দারুণ বসে, আর টাকির হাতেও। আলু পরোটা করার জন্য মা এই যে গতকাল রাত্রেই আলু সেদ্ধ করে মেখে রেখে দিয়েছিল। কালকে রাত্রিরেও আমরা আলু পরোটা খেয়েছি, আজকে জলখাবারে এখন আলু পরোটা হচ্ছে, আবার দুপুরেও আলু পরোটাই খাবো। আজ মা পান্তা ভাত খাবে, আর এই যে আমি আলু পোস্ত করে নিলাম, এটা দিয়েই শুধু এটা দিয়েই খেয়ে নেবে, আর আমরা তো আলু পরোটাই খাবো। কিছু একটা অর্ডার করা হয়েছিল, সেটা এসছে, চলো একটু পরেই দেখবো কী জিনিস এটা।
এটা তো আমার ভালোই, খুব ভালো লাগলো।
অনেক অনেক পুরনো কথাবার্তা হলো।
হ্যাঁ, মানে এখন আমাদের সামনে এগোনোর আর কিছু নাই, পুরোনো গল্পগুলো ভালো লাগে। আছে, এগোতে তো হবেই। এগোই মানে এদের কথা ভাবি না, ভাবি বলেই তো বাজার করি, রান্না।
মা যখন ক্লাস টেনে পড়তো সেই সময় মায়ের অঙ্কের মাস্টারমশাই রথিন মাস্টারমশাই, উনি চালসা থেকে এসেছেন। ওই যে ঝুমা মাসিদের উনি আত্মীয় হন তো, ঝুমা পীযূষ মামান যে নার্সিংহোমে ভর্তি আছে, তো তাকে দেখার জন্যই উনি এসেছিলেন। তো সারাদিন আজকে আমাদের বাড়িতেই ছিলেন। মাস্টারমশাই প্রায় দিনই মাকে ফোন করেন। আসলে মা লেখালেখি করে আর উনিও লেখালেখি করেন, তো তাই মায়ের লেখা খুব পছন্দ করেন। তো সেই বিষয়ে অনেকক্ষণ কথা হয় আর কি মায়েদের। আজ যখন সামনাসামনি হয়েছে, যাবে কোথায়, কত যে আলাপ। ওটা প্লাস্টিক,
ইয়েটা শ্যাম্পু।
দুটো প্লাস্টিকে একটা শ্যাম্পু।
একটা প্লাস্টিকের ভেতরে আর একটা প্লাস্টিক হয়ে ডাবল কভার।
আচ্ছা আচ্ছা,
এত ছোট।
তার মানে কত ছোট্ট এটা, কি জানি দেখা যাক।
হ্যাঁ, ফিফটি এম এল। হুম, ফিফটি এম এল। দাঁড়াও।
কত কায়দা।
Sunscreen lotion দেখবো।
Okay, Lakme sun expert sun protection না,
হুম।
this is for me. অনলাইনে এটাও অর্ডার করা হয়েছে, ট্রেসেমি শ্যাম্পু। অনেক দাম, এটা বারোশো টাকা দাম, এটা হাফ দামে পাওয়া যায় গেছে এটা। আর এই যে এই দুটো করা হয়েছে, আর একটা জিনিস করা হয়েছে নাইট ক্রিম, ওটা এখনও আসেনি।
আমাদের এই শ্যাম্পু অনেক দিন চলে যায়, আগেরটা আট মাস হয়ে গেল। ঘরে আলু পেঁয়াজ এগুলো একদম বাড়ন্ত, তাই মা আর আমি যাচ্ছি এখন একটু সকালবেলা, ওই রোদ তো উঠে তো ইচ্ছে করে না, তো তাই এখন আমি আর মা যাচ্ছি। তিতাম আবার বেরোলো, ওই এক জায়গায় ইন্টার্ন করে সেখানে গেল। তো চলো মা আর আমি যাই, গিয়ে ঘুরে আসি বাজার। ব্যাস শুরু হয়ে গেল এরাম। হুম, বাজারে গেলাম, গিয়ে আলু পেঁয়াজ আদা নিলাম, আর এই যে পনির, কুমড়ো, মিষ্টি কুমড়ো, এটা একটু বিস্কুট, আর এটা হচ্ছে চাপাতি, কফি, ব্রেড নিলাম। পুরো ভিজে টিজে গেলাম, বেরোনোর সাথে সাথে বৃষ্টি, পুরো বৃষ্টি, মানে বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে বৃষ্টি। আবার উপরে এসে ছাতা নিলাম, ছাতা নিয়ে একটা ছাতা নিয়ে এই মোড় অব্দি যেতে যেতে আমি যে পুরো ভিজে গেছি। পাপুর দোকান থেকে পনিরটা নিলাম, তারপরে সোজা যেই রিক্সা করে গেছি সেই রিক্সাতেই জিনিসপত্র নিয়ে আবার ব্যাক করলাম। নাহলে একটু বেশ ঘোরাঘুরি করতাম, সুন্দর হাওয়া দিচ্ছিলো, ওয়েদারটা ভীষণ ভালো ছিল, কিন্তু কিছু হলো না। যাকগে, এগুলো মেন জিনিস ছিল, হয়ে গেল। চলো এবার চেঞ্জ করে নিই। কত রাত অবধি ওখানে কাজ হয়, কত লেবার। বৃষ্টি পড়ছে এখন। একটু আগে তুমুল বৃষ্টি হলো, এখন আবার থেমে গেল। এতে কি হয়েছে, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, আরাম লাগছিল। বৃষ্টিটা হওয়াতে বৃষ্টি তো ঠিকমতো হচ্ছে না, যার ফলে একটা আরও মানে ভ্যাপসা গরম। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দাও, যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দাও, তাহলে নোটিফিকেশান চলে যাবে যখনই কোনো ভিডিও দেবো। কালকে দেখা হবে নেক্সট ব্লগে। সকলে ভালো থেকো, good night, tata, bye bye.